নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয়, জীবনের কঠিন সময়টাই তোমার সবচেয়ে বড় সুযোগ। হয়তো এখন চারপাশে কেবল অন্ধকার, নেই কোনো আশার আলো। তুমি একা, ক্লান্ত, ভেঙে পড়া, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু এটাই শুরু। এই ভাঙনের মধ্যেই গড়ে উঠছে এক অদম্য শক্তি, যেটা এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি অবাক হয়ে যাবে। পাহাড় গড়ার আগে যেমন ভূমিকম্প হয়, ঠিক তেমনি বড় কিছু করতে গেলে আগে মাটির গভীর থেকে কাঁপুনি শুরু হয়। এই দুই সময়টা তোমার ভিতরে দুর্বলতা ফেলার সময়। জীবন তোমার কষ্ট দিচ্ছে না, জীবন তোমাকে গড়ছে। অনেকে সব কিছু নিয়ে জন্মায়, সুযোগ, সমর্থন, টাকা, পরিচিতি, তার গণ্ডির মধ্যে ঘুরে বেড়ায়। আর তুমি তুমি শূন্য থেকে শুরু করেছো, নতুন গন্তব্য তৈরি করছো। আজ হয়তো তোমার হাতে কিছু নেই, না টাকা, না চেনা মানুষ, না কোনো বড় প্ল্যাটফর্ম, তবু বিশ্বাস রেখো, একদিন তোমার নামেই গড়ে উঠবে ভবন, বই, প্রতিষ্ঠান কিংবা ইতিহাস। তোমার এই লড়াই এখনো কেউ দেখছে না, কেউ জানে না তুমি রাতে কতটা কাঁদো, দিনে কতটা লড়ো, কিন্তু সময় মনে রাখে। একদিন এই গল্পই হবে অনুপ্রেরণার বাতিঘর। তাই এখন ভেঙে পড়ার সময় নয়। তুমি আলাদা, তুমি বিশেষ। তোমার রক্তে বয়ে চলছে সংগ্রামের ইতিহাস, তোমার চোখে জমে আছে হাজারো স্বপ্নের মানচিত্র। তুমি আজ লড়াই চালিয়ে যাও, আগামীকাল তোমার নামেই লেখা হবে ইতিহাস। হাল ছেড়ো না, ভয় পেও না, কারণ তুমি সেই ঝড়ের নাবিক যে দিক হারায় না, দিক বানায়। এই ধরনের উদ্বুদ্ধ, এই ধরনের নীতিগল্প পেতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে DREAM ACHIEVERS HQ চ্যানেলটিকে। অবশ্যই আপনি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মতামত দেবেন। অবশ্যই ডান দিকে the bell আইকনে প্রেস করবেন। Thank you very much.